বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে গতকালকে আমরা হারাকাত পড়েছি, এ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন, ধারাবাহিকভাবে ক্লাসগুলো করছি আমরা, যা আল্লাহ তাআলার অনেক বড় সাহায্য। তো আমরা গতকালকে পড়েছিলাম হরকত কাকে বলে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এই যে তাড়াতাড়ি পড়তে হয়, এটা আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। তো আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আল্লাহু আকবার, আল্লাহ, জবর এটা আকারের উচ্চারণ দেয়, জের এটা রসিকারের উচ্চারণ দেয়, পেশ এটা রসুকারের উচ্চারণ দেয়। তো এখানের মধ্যে শুধুমাত্র জবরের ক্ষেত্রে একটু কিছু ব্যতিক্রমী আছে। এখানের মধ্যে রেড কালার করা যে হরফগুলো আছে সেগুলা জবর দেওয়ার পরও আকার হবে না আর কি। আচ্ছা, তো আজকে আলহামদুলিল্লাহ অনেক ভাই পড়া দিয়েছেন, অনেক সুন্দর পড়া দিয়েছেন। আজকে আমাদের জেরের আলোচনা। তো জেরের আলোচনা করার আগে দিয়েই আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হলো আলিফে জবর জের পেশ হলে এটা হামজা হয়ে যায়, হামজা, হ্যাঁ, এই জন্য হামজা জের ই বলতে হবে এখানে। আচ্ছা ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, বা জের বি, তা জের তি, তা জের তি, জিম জের জি, হা জের হি, খ জের হি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, এখানে জিম হবে, হ্যাঁ, আল্লাহু আকবার, এখানে জিমের নিচে নক্তা হবে। সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের আই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। এরপর উচ্চারণটা পড়তে হবে, হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। হামজা জের ই, বা জের বি, তা জের তি, তা জের তি, জিম জের জি, হা জের হি, খ জের হি, দাল জের জি, ও, এরপর উচ্চারণ পড়বেন। ই বি তি থি জি হি হি দি জি রি জি C she C দি তি জি I গি ফি কি কি লি মি নি we he ই ই। আচ্ছা, এরপর হলো আমাদের পেশের পড়াটা। তো পেশের পড়াটা পড়ার পরে আপনাদের এই সুন্দরভাবে একটা অনুশীলনে নিয়ে যাব। এরপরে পেশটা রস্যুকার উচ্চারণ দিবে। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, আচ্ছা জিম হবে, হ্যাঁ, আল্লাহু আকবার। জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ দু, র পেশ রু, সা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। এরপর আপনাদের এগুলার উচ্চারণ, হ্যাঁ, উচ্চারণটা যার যত চালু হবে তেলাওয়াত তত চালু হবে তার, হ্যাঁ। আল্লাহু আকবার। তো উচ্চারণটা পড়বেন। উ বু তু সু জু হু খু দু জু রু জু সু শু সু দু তু জু উ গু ফু কু কু লু মু নু উ হু you uh you you. আল্লাহ। এর পরবর্তীতে একসাথে এগুলাকে অনুশীলন, একসাথে অনুশীলনটা একেবারে সহজ, সবাই ভালো করে পড়বেন। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, সা জবর সা, সা জের তি, সা পেশ সু, সা সি সু, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, দাল জবর দা, দাল জের দি, দাল জের দাল পেশ দু, দা দি দু, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, সা শি সু, সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, আইন জবর আ, আইন জের আই, আইন পেশ হু, আ ই উ, গাইন জবর গ, গাইন জের গি, গাইন পেশ গু, গ ঘি গু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ক কি কু, কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কা কি কু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ হু, ওয়াও ভি উ। ওদিকে হয়তো পেশ উঠে নাই, হ্যাঁ পেশ শেষে পেশ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you. এর পরবর্তীতে আমাদের
হুজুর, হুজুর ওয়াইয়ের উচ্চারণ একটু আবার একটু যদি বলতেন।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়া উই উ।
O we you.
হ্যাঁ, ওয়া ওয়া উই উ উ।
হুজুর একটু তোয়া তোয়া।
এখন আমাদের মূল যে বিষয়টা, এটা হলো আমাদের অনুশীলন। এই অনুশীলনটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যেমন এই যে দেখেন, হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, হামজা জবর আ, হামজা জের ই, আ ই, হামজা জবর আ, হামজা পেশ উ, আ উ, হামজা জের ই, হামজা জবর আ, ই আ, হামজা জের ই, হামজা জের ই, ই ই, হামজা জের ই, হামজা পেশ উ, ই উ, আ আ। এরপর উচ্চারণ করবেন আ ই, আ উ, ই আ, ই ই, ই উ। এরপর হলো হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ, হামজা পেশ উ, হামজা জের ই, উ ই, হামজা পেশ উ, হামজা পেশ উ, উ উ, দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জবর না, নানা, উ আ, উ ই, উ উ, দাদা, দাদি, নানা, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জবর মা, মামা, মিম জবর মা, মিম জের মি, মামি, ফা পেশ ফু, ফা জবর ফা, ফুফা, ফা পেশ ফু, ফা জের ফি, ফুফি, মিম জবর মা, আইন জবর আ, মা আ। এরপর নানা, নানি, মামা, মামি, ফুফা, ফুফি, মা আ, মিম জবর মা, আইন জের I, মা আই, হা পেশ ওয়া জবর ওয়া, হুয়া, হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া, লাম জবর লা, কাফ জবর কা, লাকা। আজকের পড়াটা যে কত গুরুত্বপূর্ণ আপনারা কল্পনা করতে পারবেন না। এই পড়াটা যার হয়ে যাবে, মনে করলেন যে সামনে সব পথ, সব পটক আপনার জন্য খোলা। লাম জবর লা, কাফ জবর কা, লাকা, বাজের বি, কাবজের কাফ জবর কা, বিকা, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, মাই, হুয়া, হিয়া, লাকা, বিকা, লিয়া। এটা দুই অক্ষর বিশিষ্ট, দুই হরফকে মিলাই দিছে আর কি এখানে। এরপর তিন অক্ষর বিশিষ্ট। এটা বানানোর পদ্ধতি হলো দুইটাকে বানান করে দুইটাকে মিলাবেন, যেটা আমরা উপরে পড়ে আসছি যেভাবে। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহা দা, জাল জবর জা, কাফ জবর কা, জাকা, র জবর র, জাকা র, ত জবর ত, লাম জবর লা, তলা, বা জবর বা, তলা বা, গাইন জবর গ, লাম জবর লা, গলা, বা জবর বা, গলা বা, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতা বা, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। এরপর আপনারা উচ্চারণ করবেন, একটা একটা করে উচ্চারণ করবেন। আ, হা, দা, আহাদা। এই যে কথাটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা একটা একটা করে উচ্চারণ করে যাবেন, হ্যাঁ, এরকম ভাবে। এরপরে রিডিং করবেন, আহাদা, যাকার, তলাবা, গলাবা, কাতাবা, জামা। তাহলে তিন প্রকারে পড়বেন একটা লাইন, হ্যাঁ। প্রথম বানান, এরপরে একটা একটা করে উচ্চারণ, এরপরে রিডিং। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র, আইন জবর আ, শিন জবর শা, আশা, র জবর র, আশা র, ওয়া জবর র, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা, র জবর র, শিন জবর শা, র শা, দাল জবর দা, র শা দা, ওয়া জবর র, জিম জবর জা, ওয়া জা, দাল জবর দা, ওয়া জা দা, আইন জবর আ, দাল জবর দা, আদা, দাল জবর দা, আদা দা। এরপর আপনারা ভাঙ্গা উচ্চারণ।
করবেন, হা, শা, র, হাসা, র, এরকম ভাবে সবগুলো। হ্যাঁ, এরপরে তৃতীয় ধাপে আপনারা রিডিং করবেন, হাসা র, আশা র, ওয়ালাদা, রশাদা, ওয়াজাদা, আদাদা, হাজর হা মিম জের মি হামিদা জবর দা হামিদা, সিন জবর সা মিম জের মি সামি, আইন জবর আ সামি আ। আমি ঠিক চিহ্ন দিলে হয় আইনের এটা করা গেল গা। আচ্ছা, আইন জবর আ মিম জের মি আমি, দাল জবর দা আমিদা, হা জবর হা সিন জের সি হাসি, বা জবর বা হাসি বা, ওয়া জবর ওয়া সিন জের সি ওয়াসি, আইন জবর আ ওয়াসি আ, বা জবর বা জিম জের জি বা জি, দাল জবর দা বা জি দা। এরপর আপনারা একটা একটা উচ্চারণ করবেন, হা মি দা হামিদা, এরকম ভাবে একবার শেষ পর্যন্ত। এরপরে রিডিং পড়বেন, হামিদা, সামিআ, আমিদা, হাসিবা, ওয়াসিআ, বাজিদা। আইন জবর আ মিম জের মি আমি, লাম জবর লা আমিলা, মিম জবর মা রজের রি মারি, দ জবর দ মারি দ, বা জবর বা রজের রি বারি, কব জবর ক বারি ক, হামজা জবর আ জাল জের জি আজি, নুন জবর না আযিনা, তা জবর তা বা জের বি তাবি, আইন জবর আ তাবি আ, খ জবর খ শিন জের শি খশি, ইয়া জবর ইয়া খশিয়া। এরপর বাংলা উচ্চারণ পড়বেন, এরপর রিডিং পড়বেন, আমিলা, মারিদ, বারিক, আযিনা, তাবিআ, খশিয়া। গইন পেশ গু ফাজের ফি গুফি, র জবর র গুফি র, দত পেশ দু রজের রি দুরি, বা জবর বা দুরি বা, খ পেশ খু লাম জের লি খুলি, কব জবর ক খুলি ক। ওহো আল্লাহ। নুন পেশ নু সদ জের সি নুসি, র পেশ রু নুসি রু, ত পেশ তু বাজের বি তুবি, গইন জবর গ তুবি গ, জাল পেশ জু কাব জের কি জুকি, র জবর র জুকি র, গুফি র, দুরি বা, খুলি ক, নুসিরু, তুবি গ, জুকি র। সিন পেশ সু ত জের তি সুতি, হা জবর হা সুতি হা, মিম পেশ মু নুন জের নি মুনি, আইন জবর আ মুনি আ, কফ পেশ কু তা জের তি কুতি, লাম জবর লা কুতিলা, ওয়াও পেশ উ জিম জের জি উজি, দাল জবর দা উজি দা, ফা পেশ ফু তা জের তি ফুতি, হা জবর হা ফুতি হা, নুন পেশ নু ফা জের ফি নুফি, খ জবর খ নুফি খ, খর মধ্যে জবর হবে একটা। এরপরে ভাঙ্গা উচ্চারণ করবেন একটা একটা, সু তুই হা সুতি হা, মু নি আ মুনি আ, এরকম ভাবে ভাঙ্গা উচ্চারণ করবেন একটা একটা করে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, সময় কম বিধায় আমি এটা বলি না আর কি। সুতি হা, যে ওই ভাঙ্গা উচ্চারণটা যে পড়বে, শুধু ভাঙ্গা উচ্চারণটা, রিডিং না পড়লেও হবে, শুধু ওই ভাঙ্গা উচ্চারণটা পড়তে পারলেই যথেষ্ট, এনাফ হয়ে যাবে। মুনিআ, কুতিলা, উজিদা, ফুতিহা, নুফিখ। আল্লাহু আকবার। তাহলে আমাদের এই পর্যন্ত ইনশাআল্লাহ খুব ভালো করে আমাদের এই পড়াটা যার হয়ে যাবে আপনার জন্য সব পটকগুলা খোলা ইনশাআল্লাহ। খুব ভালো করে এগুলা পড়ে নিতে হবে।